আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি জেলা প্রশাসকের কার্যালয়ের অধীনে সরকারি চাকরিগুলো কীরকম হয়, বিশেষ করে সার্কিট হাউসের চাকরি কীরকম, ২০তম গ্রেডের চাকরি কীরকম এবং চতুর্থ শ্রেণীর যে চাকরি আছে সেগুলো কীরকম সে সম্পর্কে বিস্তারিত জানাবো। এখানে নিরাপত্তা প্রহরীর কাজ কীরকম, বিআরআরের কাজ কীরকম সার্কিট হাউসের, এরপরে আপনার অফিস সহায়কের কাজ কীরকম, এই সব বিষয় ধীরে ধীরে আমার সাথে থাকুন, আমি আপনাদের ডিটেলস জানিয়ে দেব। তাহলে আপনারা যে কোনো চাকরি সিলেক্ট করার পূর্বে আপনারা বুঝতে পারবেন যে এটা এরকম, এটা আমার জন্য প্রযোজ্য কিনা, এটা আমি করতে পারবো কিনা। এই বিষয়গুলো অনেকে আপনারা জানেন না, এই শুধু শুধু অ্যাপ্লাই করেন বা আপনারা অ্যাপ্লাই করে বলেন যে আমরা আসলে আগে যদি জানতাম তাহলে এইখানে আসতাম না, বা অনেকে মনে করতেছেন যে এটার চেয়ে আমার ওইটা ভালো ছিল। আসলে ভিতরের এই বিষয়গুলো, কার কীরকম কাজ, এগুলো আপনারা না জানার কারণে আপনাদের পরে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়। তো আমি প্রথমে সাধারণভাবে অফিস সহায়কের কাজ কীরকম সেটা জেলা প্রশাসকের কার্যালয়ের অধীন, অন্যান্য আরও বিভিন্ন অফিস আছে সেগুলোর কার্যালয়ের অধীনে কীরকম হয় সেটা আমি আপনাদেরকে জানাচ্ছি। সরকারি চাকরি প্রথমত অফিস সহায়ক একটি ২০তম গ্রেডের সরকারি চাকরি। বর্তমান এর বেতন স্কেল ৮,২৫০ টাকা। সে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, এরপরে আপনার যাতায়াত ভাতা, টিফিন ভাতা, ধোলাই ভাতা, তারপর সন্তানদের শিক্ষাদের ভাতা ইত্যাদি সহ সে প্রায় যে পৌর এলাকা এখানে টোটাল সে ১৫,৪৫৭ টাকা পাবে। সে চাকরিতে জয়েন করার ২ বছর পর্যন্ত তার চাকরি স্থায়ী হবে না। স্থায়ীকরণের পরে তার কাছ থেকে ব্যাংকের বিভিন্ন fund, GP fund, provident fund ইত্যাদির টাকা কর্তন করা হবে পরে, কিন্তু আগে করা হবে না। তার যদি সন্তানাদি থাকে, মানে স্কুল পড়ুয়া, সেক্ষেত্রে সে শিক্ষানবিশ যে ভাতাটা সেটা পাবে। তাছাড়া একটি সন্তানের জন্য ৫০০ টাকা, দুইটি হলে ১,০০০ টাকা, তাছাড়া যদি না থাকে পাবে না। এখন এটা হলো তার বেতনাদির বিষয়টা। এছাড়া তাকে সরকার বছরে সে যদি মুসলিম হয় দুইটি বোনাস প্রদান করবে। একটি হলো ঈদুল ফিতরের বোনাস আর একটা ঈদুল আজহার। আর সে বৈশাখী ভাতা বর্তমানে প্রায় ১৬০০ টাকা সেটা পাবে। আর যে বোনাস, ঈদ বোনাস, সেটা হলো মূল বেতনের সমান, অর্থাৎ ৮,২৪০ টাকা বা ৫০ টাকা। আর যারা হিন্দু আছে ওরা তাদের মানে ওই দুর্গা পূজাতে একটা টাকা বোনাস আকারে মূল মানে দ্বিগুণ সেটা পায়। আমরা যেমন ৮,২৫০ টাকা পাই, কিন্তু তারা এটা দ্বিগুণ একবারেই এই দুর্গা পূজার সময় পেয়ে যায়। এখন তাদের ডিউটি কীরকম? তাদের ডিউটি হচ্ছে ৯টা টু ৫টা, মানে সকাল ৯টা থেকে ৫টা। কিন্তু তার বস অফিসে আসার পূর্বে তাকে আসতে হবে এবং তার বস অফিসে যাওয়ার পর তাকে যেতে হবে। এগুলো বিভিন্ন যে তার অফিসাররা আছে তাকে যেভাবে চালায় সেভাবে চলতে হবে। মূলত সে অফিসের বিভিন্ন কাগজপাতি এগুলো ফাইলে স্থানান্তর করে থাকে, তারপরে তার অফিসারদের একটু নাস্তা পানির ব্যবস্থা করে থাকে, একটু টুকটাক যদি বাজার করতে হয় সেগুলো করে, জনসাধারণ যারা আসে তাদের সাথে প্রথমে তাদেরই দেখা হয়, সেক্ষেত্রে কোথায় কি করবে না করবে তাদের কাছে গেলেই জানা যায়। আর অফিসারের সহায়ক হিসাবে তারা সব ধরনের কাজই করে থাকে। আর তারা শুক্র শনিবার ছুটি পেয়ে থাকে। এই হচ্ছে অফিস সহায়কের কিছু কাজ। এরপরে আসি নিরাপত্তা প্রহরী, যারা জেলা প্রশাসকের আওতায়, তারা সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত ডিউটি করে থাকেন। এখানে তাদেরকে অফিস চাইলে বিভিন্ন সময় বিভিন্ন কাজে পাঠাতে পারে, খাটাইতে পারে, সেটা অফিসের ব্যাপার। মানে চাকরিতে আপনার তাদের একটা নিয়ম হচ্ছে সদাচার। এখানে আপনাকে যেটা বলবে সেটা মেনে চলতে হবে, আর যদি আপনি না মানেন সেটা অসদাচার। এজন্য আপনাকে তারা পানিশমেন্ট দিতে পারে। নিরাপত্তা প্রহরী মূলত নিরাপত্তার কাজ দেখাশোনা করবে, কোনো কিছু যাতে না হারায়, চুরি না হয়, সেই সব বিষয়বস্তু দেখাশোনা করবে। এরপরে বিশেষ একটা জায়গা circuithouse, এটার কীরকম কাজ? এখানে সবাই প্রায় একই ধরনেরই কাজ করে থাকে, যেমন বেয়ারার, নিরাপত্তা প্রহরী উভয়েরই কাজ একই। এটা মানে প্র্যাকটিক্যালি, কিন্তু যেটা খাতা কলমে ওইভাবে নাই। অফিস তাদের এই দুইজনের কাজ একই রকম করছে। এখন বেয়ারার বলতে যারা বিভিন্ন ভিআইপি গেস্ট এই সার্কিট হাউসে আসেন, তাদেরকে খাবার দাবার দেয়া, তাদের রুম বিছনা ঠিক করে দেয়া, তাদের মানে ব্যাগ ট্যাগ যা আছে এগুলো উপরে তুলে দেয়া, নিচে নামানো, তাদেরকে পানি দেয়া, মশারি টাঙ্গিয়ে দেয়া বা এই ধরনের তাদের সেবায় যে সমস্ত কাজ করা দরকার সে সমস্ত কাজ বেয়ারার করে থাকে। কিন্তু এখানে নিরাপত্তা প্রহরীকেও একই কাজ করতে হয়। আর এখানে বিভিন্ন আরও কিছু পোস্ট আছে, যেমন মালি আছে, সে বাগানের পরিচর্যা, পরিষ্কার পরিচ্ছন্ন, ফুল লাগানো, গাছ লাগানো, এগুলো দেখাশোনা করে থাকে। তো আমার যেহেতু প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা আছে, সেক্ষেত্রে মালি পোস্টটা অনেকটা সুবিধাজনক। সে সপ্তাহে যদি ঘাস কাটার প্রয়োজন যেদিন কাটলো, গাছ লাগানোর প্রয়োজন যেদিন গাছ লাগালো, প্রতিদিন সে 1-2 ঘন্টা কাজ করলে তার সব কাজ ওকে। আবার মাঝে মাঝে সে প্রতিদিন তার কাজ করতে হয় না, হঠাৎ যেদিন তার দেখা যাচ্ছে আজকে না করলেই নয়, সেগুলো করতে। তবে অফিসাররা তাকে যেভাবে চালাবে সে সেইভাবে চলতে বাধ্য। পরিচ্ছন্নতা কর্মী খুবই একটি কষ্টজনক, খুবই দুঃখজনক, খুবই পরিশ্রমের পদ। এখানে তাদের খুবই মানে পরিশ্রম করতে হয়, একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন যা আছে তাদেরকে একবার ভোরে আসতে হয়, আবার সে আবার রাতে মানে অফিস বন্ধ হওয়ার পরে আবার পরিষ্কার করতে হয়, অফিস খোলার আগে আবার পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়। তো যে মানে এই পদটা যারা হরিজন জাতি তাদের জন্য একটু কোটা আছে, তারা মূলত এই কাজে বেশি পারদর্শী, তাদেরকে নিয়োগ দেওয়া হয়ে থাকে। তাছাড়া অন্যরাও জয়েন করতে পারো। এটাও একটা 20তম গ্রেডের চাকরি। তো আমি যেগুলো বললাম এগুলো সবগুলো 20তম গ্রেডের চাকরি। তো 20তম গ্রেড থেকে চাকরির 5 বছর হলে সার্টিফিকেট, উচ্চ শিক্ষার সার্টিফিকেট প্রদর্শন করলে এখান থেকে প্রমোশন হয় 19, 18 গ্রেড বা দপ্তরি, প্রসেস সার্ভার, এই সব পদে আপনারা যাইতে পাবেন। এখন আরও একটা বিষয় হলো, 20তম গ্রেডের সরকারি কর্মচারীদের একটি পোশাকের ব্যবস্থা আছে। তাদেরকে সাফারি, তারপর গরমের দিনের কাপড়, তারপরে হচ্ছে আপনার জুতা, ছাতা, বিভিন্ন এই সুযোগ সুবিধাগুলো দিয়ে থাকে সরকার। এছাড়াও সরকারি চাকরির একটা সুবিধা হলো, আপনি যদি মৃত্যুবরণ করেন চাকরি অবস্থায়, আপনার পরিবার 8 লক্ষ টাকা পাবে। এরপর যদি আপনি আহত হন গুরুতর, 4 লক্ষ টাকা আপনার পরিবার লোকজন বা আপনি পাবেন। এছাড়া আপনি আপনার সন্তানাদের জন্য পড়াশোনার জন্য বিভিন্ন বৃত্তির আবেদন করতে পারেন, সেগুলো সরকার অ্যালাউ করে থাকে। এছাড়া আপনাদের 12 দিনে একদিন ছুটি, এরপরে হচ্ছে আপনার 11 দিনে, মানে 11 দিনে একদিন ছুটি, 12 দিনে হচ্ছে অর্ধ ছুটি, এই ধরনের একটা ছুটি এই মানে আপনাদের সুযোগ আছে, সেটা আপনারা শান্তি বিনোদনের সময় এই ছুটিগুলো কাটাতে পারবেন। এরপরে আপনাদের সরকার আরও বিভিন্ন সুযোগ সুবিধা দিয়েছে, আপনার ঈদের সময় ঈদ সামগ্রী এইসব পাবেন। আর কাজ বলতে এখানে অফিসের স্যার আপনাকে মাঝে মাঝে দিনে রাতে মানে তার প্রয়োজনে যে কোনো সময় আপনাকে ডাকবে। আপনাকে মনে রাখতে হবে যে আপনি একজন প্রজাতন্ত্রের কর্মচারী, আপনি প্রজাতন্ত্রের সেবায়, জনগণের সেবায় নিয়োজিত। আপনাকে এইসব কাজ আন্তরিকতার সাথে করতে হবে, তাহলে আমরা একটা সুন্দর দেশ পাবো, সুন্দর একটা প্রতিষ্ঠান পাবো, যাতে জনগণ সেবা পায়, জনগণ সুন্দরভাবে তারা তাদের কাঙ্ক্ষিত সেবাটি পেতে পারে। এই জন্য আপনি একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি। তো আপনাদের যদি আরও কোনো কিছু জানার থাকে, প্রশ্ন থাকে, আমাকে জিজ্ঞেস করবেন, আমি আপনাদেরকে আপনাদের এই সব প্রশ্ন উত্তর আমাদের পরবর্তী কোনো একটি ভিডিওতে প্রদান করব। সেই পর্যন্ত আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই। আর অবশ্যই আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, ভিডিওটিকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ। আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।